ইসলামের দৃষ্টিতে ভোট হচ্ছে তিনটি বিষয়ের সমষ্টি। মিথ্যা সাক্ষ্যকে শিরকের সমান অপরাধ বলা হয়েছে। সকল দেশেই ভোট হচ্ছে আধিপত্যকামী পুঁজিপতি, বংশগত রাজনীতি, গডফাদার ও ক্ষমতা লোভীদের একটি খেলা। শরীয়তে ইসলামিয়া যাকে ভালো এবং যোগ্য বলবে সেই প্রকৃত ভালো এবং যোগ্য, তাকেই ভোট দিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সম্মুখে ভোট বা নির্বাচন সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। সারা দেশ জুড়ে চলছে ভোট নির্বাচন, যার কারণেই স্থানীয় সরকার নির্বাচন অনেকটা বাড়তি কিছু গুরুত্ব বহন করে, যেমন সমাজের শান্তি শৃঙ্খলা, নীতি নৈতিকতা ও বিচার সালিসে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে নির্বাচিত এই নেতাদের উপর। ফলে একজন সচেতন ও সৎ নেতা দেশ ও রাজ্যে খুবই প্রয়োজন মনে করে ভোট দেওয়া দরকার। এই ভোট বা নির্বাচনকে কেন্দ্র করে পাশাপাশি এলাকায় খুব আমেজপূর্ণ আনন্দঘন অবস্থাও তৈরি হয়। জেনে রাখা দরকার যে আমরা যে প্রচলিত নির্বাচন বা ভোটিং পদ্ধতি দেখছি বা তাতে অংশ নিচ্ছি তা হলো গণতান্ত্রিক শাসন ব্যবস্থার অধীনে সরকার নির্বাচনে অপরিহার্য একটি পদ্ধতি। কিন্তু গণতান্ত্রিক শাসন ব্যবস্থা এবং ইসলামিক শাসন ব্যবস্থা সম্পূর্ণ বিপরীতমুখী দুটি শাসন ব্যবস্থা। ইসলামী শাসন ব্যবস্থার নাম হল খেলাফত। খেলাফত সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয়েছিল মদিনা নগর রাষ্ট্রে সৈয়দুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। তিনি আধুনিক এই রাষ্ট্র কাঠামোর প্রবর্তক। সর্বশেষ উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে ওসমানী খেলাফতের খলিফা দ্বিতীয় আব্দুল মজিদকে নির্বাচনের মধ্য দিয়ে কামাল আতাতুর্কের আনুষ্ঠানিক খিলাফত বিলুপ্তির ঘোষণা আসে। আসুন আমরা জানি যে ইসলামী দৃষ্টিতে ভোট কি ও কেন। পাকিস্তানের বিখ্যাত আলিম হযরত মুফতি মুহাম্মদ শফি রহমতুল্লাহ আলাই এ সংক্রান্ত একটি পুস্তিকায় লিখেছেন যে ইসলামের দৃষ্টিতে ভোট হচ্ছে তিনটি বিষয়ের সমষ্টি।
এক নম্বর সাক্ষ্য প্রদান, দুই নম্বর সুপারিশ, তিন নম্বর প্রতিনিধিত্বের অথরিটি ও সনদ প্রদান। অর্থাৎ কোনো প্রার্থী বা পার্টিকে ভোট দেওয়া মানে ওই প্রার্থী ভালো এবং যোগ্য বলে আপনি সাক্ষ্য দিচ্ছেন, তিনি ভালো এবং যোগ্য বলে আপনি সুপারিশ করছেন, তিনি ভালো এবং যোগ্য বলে আপনি তার প্রতিনিধিত্বের বৈধতার সনদ প্রদান করছেন। শরীয়তের উপরোক্ত তিনটি বিষয়ের গুরুত্ব অপরিসীম, কারণ কোনো ব্যক্তিকে রাষ্ট্রীয় নীতিমালা তৈরির এবং রাষ্ট্র পরিচালনার জন্য প্রতিনিধিত্বের সনদ দেওয়ার মানে হচ্ছে প্রতিনিধিত্ব দানকারী অর্থাৎ ভোটার তার ভবিষ্যৎ সকল কার্যকলাপের দায়িত্ব নিজ কাঁধে নিচ্ছে। ঠিক তেমনিভাবে সুপারিশের বিষয়টিও খুব গুরুত্বপূর্ণ। কোরআনুল করিমের ভাষায় বলা হয়েছে, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। অর্থাৎ যে ভালো সুপারিশ করবে সে তার নেকির ভাগী হবে, আর যে মন্দ সুপারিশ করবে সেও মন্দের ভাগীদার হবে। ভোটের মধ্যে যে তিনটি বিষয় রয়েছে, অর্থাৎ সাক্ষ্য প্রদান, সুপারিশ ও প্রতিনিধিত্বের সনদ প্রদান, এর মধ্যে শাহাদাত বা সাক্ষ্যের বিষয়টি মৌলিক বিষয়। অর্থাৎ কাউকে ভোট দেওয়ার অর্থ হল তার ব্যাপারে এই সাক্ষ্য প্রদান করা যে লোকটি ভালো এবং যোগ্য। ইসলামে কারো পক্ষে ও বিপক্ষে সাক্ষ্য দেওয়া, সুপারিশ করা, সনদ দেওয়া এ তিনটি বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ। তাই ভোট দেওয়ার ক্ষেত্রে সাক্ষ্য দেওয়াটাই হলো মৌলিক বিষয়। আপনি যার পক্ষে সাক্ষ্য দিলেন, বাস্তবেই যদি তিনি ভালো এবং যোগ্য হন, এক্ষেত্রে আপনার সাক্ষ্যটা হবে সত্য সাক্ষ্য, অন্যথায় আপনার সাক্ষ্যটা হবে মিথ্যা সাক্ষ্য। আর মিথ্যা সাক্ষ্য যে কত বড় কবিরা গুনাহ ও হারাম কাজ, তা আমরা সকলেই খুব ভালোভাবেই জানি। অবশ্য বর্তমান বেদিনী ও বস্তুবাদিতার যুগে অনেকের কাছেই মিথ্যা কোনো বিষয়ই নয়। কথায়, লেখায়, ক্ষমতায়, আদালতে, বইপত্র, মিডিয়ায়, বক্তৃতা ও ভাষণে সব জায়গাতেই মিথ্যা সয়লাব চলে। অথচ মানবতার মুক্তির দূত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন ভাষায় মিথ্যা ও মিথ্যা সাক্ষ্যের নিন্দা করেছে। সহিহ বুখারীর একটি বর্ণনায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা এক জায়গায় হেলান দিয়ে বসা অবস্থায় তিনবার সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, আমি কি তোমাদেরকে কবিরা গুনাহগুলোর মধ্যে বড় কবিরা গুনাহের কথা বলবো?
সাহাবীরা হ্যাঁ সূচক উত্তর দেওয়ার পর তিনি বললেন, আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা, পিতামাতার অবাধ্যতা। এ দুটি কথা বলার পর তিনি সোজা হয়ে বসলেন এবং বললেন, শুনে রাখো, মিথ্যা সাক্ষ্য দেওয়া অনেক বড় কবিরা গুনাহ, মিথ্যা সাক্ষ্য দেওয়া অনেক বড় কবিরা গুনাহ। এ কথা তিনি বারবার বলতে থাকলেন, এমনকি আমরা বলতে লাগলাম, আর যদি তিনি না বলতেন। সুনানে তিরমিজির একটি হাদিসে মিথ্যা সাক্ষ্যকে শিরকের সমান অপরাধ বলা হয়েছে। বিখ্যাত হাদিস বিশারদ শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলাই মিথ্যা সাক্ষ্যকে চারটি বড় গুনাহের সমষ্টি বলে আখ্যায়িত করেছে। এক নম্বর, নিজে মিথ্যা সাক্ষ্য দেওয়ার গুনাহ। দুই নম্বর, যার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে তার উপর জুলুম করার গুনাহ। তিন নম্বর, যার পক্ষে মিথ্যা সাক্ষ্য দিচ্ছে তার উপরও প্রকৃতপক্ষে জুলুম করছে, কারণ সে যা কিছু পাওয়ার যোগ্য ছিল না, এই ব্যক্তি মিথ্যা সাক্ষীর মাধ্যমে তাকে এর অধিকারী করে তুলছে এবং এভাবে তাকে জাহান্নামের দিকে ধাবিত করছে। চার নম্বর, মিথ্যা সাক্ষ্যদাতার একটি হালাল কাজকে হারাম বানিয়ে নেওয়ার গুনাহ। মিথ্যা ও অবাস্তব সাক্ষ্যের ক্ষতি ও খোসারত বলে শেষ করার মতো নয়। হকদার অধিকার থেকে বঞ্চিত হওয়া, অযোগ্য ও অপদার্থের দুর্নীতিবাজ ও শোষক শ্রেণীর লোকদের ক্ষমতায়ন, এ সবই মিথ্যা সাক্ষ্যের ক্ষতি। এর কারণে ইনসাফ পছন্দ এবং যোগ্য ও সৎ আমানতদার ব্যক্তিগণ নীরবতা পালন করে রাষ্ট্র ও জনগণের খিদমত থেকে নিজেদেরকে দূরে রাখতে বাধ্য হন। কে ভালো এবং কে যোগ্য এটা কিভাবে বুঝব? প্রচার মাইকে তো সবাই সবার সেরা এবং ফুলের মতো পবিত্র চরিত্রের স্লোগান শোনা যায়। প্রকৃত সেরা এবং চরিত্রবান কে এবং এর মানদণ্ড কি? এলাকার উন্নয়ন কাজকর্ম যার দ্বারা বেশি হবে বলে মনে করে সাধারণত তাকেই মানুষ ভোট দিয়ে থাকে। এমনকি জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রেও রাস্তাঘাট ও ব্রিজ ইত্যাদি বিষয় মুখ্য হয়ে ওঠে। অথচ ইসলামের দৃষ্টিতে এ ভোটের গুরুত্ব অপরিসীম। ইসলামে কাউকে ভোট দেওয়ার অর্থ খুবই ব্যাপক এবং সুদূর প্রসারী। সে আলোচনার আগে প্রচলিত গণতান্ত্রিক সমাজের নির্বাচন পরিস্থিতির দিকে একবার চোখ বুলিয়ে নেওয়া যাক। বর্তমানে সকল দেশেই ভোট হচ্ছে আধিপত্যকামী, পুঁজিপতি, বংশগত রাজনীতি, গডফাদার ও ক্ষমতালোভীদের একটি খেলা। এটি এমন একটি খেলা যেখানে প্রতারণা ও মিথ্যা হচ্ছে বড় উপাদান। যেমন পারিবারিক রাজনীতি, অন্যকে গালমন্দ করা, গীবত শেকায়েত করা, নিজের প্রশংসায় পঞ্চমুখ হওয়া, নেতা নেত্রীর অন্ধ আনুগত্য।
একে অন্যের কোনো ভালো স্বীকার করতে না চাওয়া, নিজের অবাস্তব ও মিথ্যা অবদানের প্রচারণা, মিথ্যা অপবাদ, মিথ্যা প্রতিশ্রুতি, শুধুমাত্র ক্ষমতার লোভে আদর্শিক কোনো মিল না থাকা সত্ত্বেও জোটবদ্ধ হওয়া ও আদর্শিক শত্রুকেও জোটে নেওয়া, মনোনয়ন না পেলে রাতারাতি এত দিনের শত্রুকে বন্ধু বানিয়ে দলবল করা, মনোনয়ন বাণিজ্য, অর্থ, পদবি ও রাষ্ট্রীয় সুবিধার প্রলোভন দেখিয়ে ভোট কেনা বেচা। বেশি ভোট পাওয়া দল যদি তাদের অপছন্দের হয় তবে যে কোনো সামান্য অজুহাতেই সেই দলকে ক্ষমতা থেকে দূরে রাখা বা নামিয়ে দেওয়ার অনেকটা সুনিশ্চিত। প্রিয় শ্রোতাবিন্দু, এটাই গণতন্ত্রের একটি সামান্য খোলামেলা পরিচয়। এই গণতন্ত্রই হয়ে গেছে এত গুরুত্বপূর্ণ যে তা যেন ঈমান আকিদার মতো অপরিহার্য এবং এর যেন কোনো বিকল্প নেই। গণতন্ত্র নিয়ে অনেক কিছুই বলার মতো আছে। রাষ্ট্রবিজ্ঞানীদের দৃষ্টিতে গণতন্ত্রের বিশ্লেষণ ও ইসলামী খেলাফতের বৈশিষ্ট্য এবং এ দুটির তুলনামূলক উপস্থাপনের বিষয়টি সংক্ষেপে শুধু এতটুকু বলা জরুরি মনে হচ্ছে যে প্রচলিত গণতন্ত্র ও ইসলামের খেলাফত পদ্ধতি মৌলিক নীতিমালা ও আদর্শ উদ্দেশ্যের দিক থেকে সম্পূর্ণ বিপরীতমুখী দুটি ব্যবস্থা। ইসলামী শাসন ব্যবস্থায় ক্ষমতা কখনো মুখ্য উদ্দেশ্য নয়, আর ক্ষমতাশীলদের যা ইচ্ছে তাই করার কোনো সুযোগ নেই। সংখ্যাগরিষ্ঠতার জোরে মন গড়া, যে কোনো আইন তৈরি করা, বিরোধীদের দমন পীড়ন, জনগণ নিজেদের গোলামের মতো ভেবে যে কোনো আইন অথবা করের বোঝা তাদের ঘাড়ের উপর চাপিয়ে দেওয়ার সুযোগ ইসলামে নেই। অন্যদিকে বর্তমান পদ্ধতির মতো চিহ্নিত সন্ত্রাসী, গডফাদার, দুর্নীতিবাজ, ঘুষখোর, রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনকারী, মিথ্যাবাদী, ধর্মের প্রতি উদাসীন, ক্ষুধাদ্রোহী ব্যক্তিদের প্রার্থী হওয়া বা ক্ষমতায় বসার কোনো সুযোগ ইসলামে নেই। যদিও গণতান্ত্রিক ব্যবস্থায় ভালো লোকদের প্রার্থী হওয়া বা নির্বাচিত হওয়ার আইনগত কোনো বাধা নেই, কিন্তু বাস্তবতা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন। হাতে গোনা সামান্য কিছু ব্যতিক্রম ছাড়া বর্তমানে নির্বাচন হচ্ছে টাকার বিনিময়ে আধিপত্য ও প্রভাব প্রতিপত্তির খেলা। সুতরাং এ ব্যবস্থায় যে শান্তি বা কল্যাণের আশা করা যায় না এবং এ পদ্ধতিতে সৎ, যোগ্য ও নিষ্ঠাবান লোকজনের সরকার গঠিত হওয়া যে অনেকটা অসম্ভব তা বুঝিয়ে বলার দরকার আছে বলে মনে হয় না। প্রিয় মুসলমান দিন দরদি ভাইরা, আসুন আমরা জেনে নিই যে শরীয়তের দৃষ্টিতে কোন ধরনের নেতা ও কোন ধরনের মানুষকে ভোট দেওয়া জায়েজ এবং কোন ধরনের মানুষকে ভোট দেওয়া না জায়েজ।
ভোট কাকে দেবেন এর সংক্ষিপ্ত উত্তর হলো শরীয়তে ইসলামী। শরীয়তে ইসলামিয়া যাকে ভালো এবং যোগ্য বলবে সেই প্রকৃত ভালো এবং যোগ্য, তাকেই ভোট দিতে হবে। কিন্তু শরীয়তে ইসলামিয়া দিয়ে মাপতে গেলে প্রকৃতপক্ষে শতভাগ ভালো এবং যোগ্য প্রার্থী পাওয়া হয়তো অনেকটা দুঃসাধ্যই হয়ে পড়বে। বিশেষত বর্তমান নৈতিক ও চারিত্রিক অবক্ষয়ের প্রতিযোগিতার এই যুগে যে কোনো দৃষ্টিকোণ থেকে বিচার করলেও সমাজের হাতে গোনা অল্প একটা অংশ ছাড়া ভালো এবং যোগ্য লোক খুঁজে বের করাই তো মুশকিল। ফলে আমাদেরকে মন্দের ভালোটাই বেছে নিতে হবে এবং খারাপের মধ্যে যে একটু কম খারাপ তার পক্ষে সাক্ষ্য দিতে হবে। এক্ষেত্রে শরীয়তের দৃষ্টিতে কাউকে ভোট দানের অর্থ হবে এই সাক্ষ্য দেওয়া যে লোকটি তার প্রতিদ্বন্দ্বী বা বিরোধীদের তুলনায় কিছুটা হলেও ভালো। বাস্তবতার বিবেচনায় সাধারণ দৃষ্টিতে আমরা দেখছি যে অধিকাংশ ক্ষেত্রেই নির্বাচনকে কেন্দ্র করে অন্যের গালমন্দ, গীবত, শেকায়াত, নিজের প্রশংসায় পঞ্চমুখ এবং নির্বাচনকে ক্ষমতায় যাওয়ার হাতিয়ার, ভিআইপি মর্যাদা হাসিল করার, আধিপত্য অর্জন করার ও জনগণকে শোষণ করার একটি মাধ্যম হিসাবে এখন ব্যবহার করা হয়। তাহলে এখন প্রশ্ন হবে, আমরা কেন এমন ভোট দেব? সুতরাং মনে রাখবেন, প্রথম কথা হলো ভোট একটি আপনার নাগরিক অধিকার। তাছাড়া যেহেতু আমাদের শাসন ব্যবস্থা খেলাফত ভিত্তিক নয়, চাইলেই তা হুট করে ফিরিয়ে আনাও সম্ভব না। ফলে গণতন্ত্র ও বর্তমান নির্বাচন পদ্ধতির শত ভুল ত্রুটি সত্ত্বেও ইসলাম ভিত্তিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার সকল চেষ্টা প্রচেষ্টার অংশ হিসেবেই আমাদেরকে নির্বাচনে অংশ নিতে হবে এবং ভোটও দিতে হবে। আর এটাও মনে রাখতে হবে যে কারো ব্যাপারে যদি খোদাদ্রোহিতা, ইসলাম দুশ্মনী, রাষ্ট্র ও জনগণের স্বার্থ বিরোধী ও ক্ষতিকর হওয়ার সুস্পষ্ট আলামত বা নিদর্শন থাকে, তাহলে ওই অসৎ ব্যক্তি বা প্রার্থীর বিজয় ঠেকানোর চেষ্টাও করতে হবে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে। আসন্ন নির্বাচনের দিন ভোট দেওয়ার আগে ইসলামের দৃষ্টিতে এর গুরুত্ব ও হাকিকত প্রত্যেক মুসলমানের জেনে নেওয়া অতি আবশ্যক বা জরুরি দায়িত্ব। তাই আসুন আমার মুসলিম ভাইয়েরা, আমরা যেখানেই ভোট দেব খুব ভালোভাবে চিন্তা ভাবনা করে ভবিষ্যৎকে লক্ষ্য রেখে আমরা ভোট দেব। আর ভোট আমরা এমন মানুষকে দেব যেখানে ভোট দিলে আমাদের ক্ষতি কম, লাভ বেশি হবে। আর যাকে ভোট দিলে আমি বুঝতে পারছি পরিষ্কারভাবে যে সে ক্ষতি বেশি করবে, লাভটা কম দেবে, তাকে ভোট না দিয়ে তাকে হারানোর চেষ্টা করা। বিশেষ করে যাকে ভোট দিলে আমাদের মুসলিম জাতির জান, মাল, ইজ্জত, আবরু হেফাজতে থাকবে, তাকেই ভোট দেওয়া জরুরি এবং অপরিহার্য। আর যার দ্বারাই, যে ব্যক্তি দ্বারাই মুসলিমের জান, মাল, ইজ্জত, আবরুর ক্ষতি হবে, মুসলমানদের সমাজে চলা দুষ্কর হয়ে যাবে, মুসলমানদের প্রতি লাঞ্ছনা করা হবে, তাদেরকে আমরা বয়কট করি, ভোটে হারানোর চেষ্টা করি। আর যারা মুসলিম জাতির দুশ্মন, মুসলিম জাতির ক্ষতি করার জন্য সবসময় প্রস্তুত হয়ে থাকে, তাদেরকে যে কোনো মুসলিম ভাই ভোট দেবে, সে একটা নাজায়েজ এবং হারাম কাজ করবে। এই ধরনের নেতাদেরকে মুসলমানের জন্য ভোট দেওয়া নাজায়েজ বা হারাম বলা যেতে পারে। সেই মুসলিম অপর মুসলিম ভাইদের সঙ্গে গাদ্দারি করছে। তাই আপনি নিজের ভোটটা খুব ভালোভাবে চিন্তা ভাবনা করে, বড়দের সঙ্গে পরামর্শ করে, আলিম ওলামাদের সঙ্গে পরামর্শ করে আপনার নিজের ভোটটা, নিজের নির্বাচনটা সঠিকভাবে করুন। আল্লাহ আমাদেরকে সঠিক জায়গায় ভোট দিয়ে নিজেদের জানমাল হেফাজত করার তৌফিক দান করুন। আমিন।